আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ভিউয়ার্স, শুরুতে জানাই শাহপুর কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ছাগলের বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের দেশে অনেকেই ছাগল পালন করে লস খাচ্ছে এবং অনেকেই আবার লাভবান হচ্ছে। তো ভিউয়ার্স, কারা লস খাচ্ছে এবং কারা লাভবান হচ্ছে আজকে সেই বিষয়ে আমি আমার অভিজ্ঞতা শেয়ার করব, তুলে ধরতে চেষ্টা করব। তো ভিউয়ার্স, ভিডিওটা স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং শুনবেন। যাদের এই ধারণা যে ছাগল লালন পালনে শুধুই লস, আশা করি তাদের কিছুটা হলেও ভুল ধারণাটা ভাঙবে। ভিউয়ার্স, আমাদের দেশে দুই শ্রেণীর লোকেরা ছাগল লালন পালন করার জন্য আগ্রহ প্রকাশ করে বেশি। এক, আপনার প্রবাসী ভাই, যারা বিদেশ থেকে ফেরত এসে আপনার বা অনেক বছর প্রবাস জীবন কাটিয়েছেন, এখন দেশের মাটিতে তারা কিছু একটা করতে চাইতেছেন। আমার সেই ভাইয়েরা বেশি একটা আগ্রহ প্রকাশ করে। আর দ্বিতীয় শ্রেণীর লোক হলো আপনার যে স্টুডেন্ট, যারা লেখাপড়া শেষ করে ভালো জব পাচ্ছে না, তারাও আপনার চাইতেছে যে নিজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য এবং উদ্যোক্তা হওয়ার জন্য, তারাও আপনার ছাগল পালনের জন্য আগ্রহ প্রকাশ করে বেশি, তারা খামার করতে চেষ্টা করে। তো ভিউয়ার্স, এই দুই শ্রেণীর লোকেরাই আপনার বেশি ছাগল পালন লালন পালনের বেশি একটা আগ্রহ প্রকাশ করে। তো ভিউয়ার্স, আর তারাই বেশি একটা লসের সম্মুখীন হয়। তো আর আমি আমার যতটুকু অভিজ্ঞতা এবং আমি যতটুকু জানি ভিউয়ার্স, তাদের ভিতরে আপনার আবেগ বেশি থাকে। আমাদের যে প্রবাসী ভাইয়েরা আছে তাদের ভিতরে আবেগ বেশি থাকে এবং যারা স্টুডেন্ট আছে তাদের ভিতরেও আপনার অনেক আবেগ থাকে এবং আপনার উদাসী হয়। তো ভিউয়ার্স, আবেগের বশত পড়ে তারা আপনার ছাগল লালন পালনের জন্য আপনার ছাগলের সমস্যা এবং ছাগলের চিকিৎসা এবং ছাগলের জাত নির্বাচন না করে তারা আপনার ছাগল খামার করে, আপনার ছাগল সম্বন্ধে কোনো রকমের কোনো স্টাডি না করেই ছাগলের খামার করে। তো ভিউয়ার্স, তার ফলে হয়তো কোনো কোনো লোক আপনার পরবর্তীতে এই স্টাডি করে বা জানে, তাদের খামার হয়তো টিকে বা কারো কারোটা আপনার একবারেই শেষ হয়ে যায়। তো ভিউয়ার্স, আপনার যদি ছাগল খামার আপনার করতেই হয় তাহলে আপনার প্রথমত আপনার ছাগল সম্বন্ধে জানতে হবে এবং আপনার ছাগলের চিকিৎসা সম্বন্ধে জানতে হবে, ছাগলের জাত সম্বন্ধে জানতে হবে, ছাগলের খাবার সম্বন্ধে জানতে হবে এবং ছাগলের আপনার দুইটা রোগ, বড় ধরনের রোগ হয়, সেই রোগের টিকা সম্বন্ধে জানতে হবে। তো এই সমস্তগুলি যদি আপনারা জেনে শুনে ছাগলের খামার করেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ছাগল লালন পালনে আপনাদের লস হবে না আল্লাহর রহমতে। তো ভিউয়ার্স, যারা স্টুডেন্ট আছেন তারাও অনেকটাই আপনার এই উদাসী হয়ে থাকে এবং ধৈর্য হারিয়ে ফেলে। তারা কি করে আপনার কতদিন ছাগল লালন পালন করে আপনার ছাগল আপনার যদি কোনো ভালো কোনো ফলাফল না আসে, ভালো কোনো রেজাল্ট না আসে, তখন তারা ছাগলের খামার সহ বিক্রি করে ফেলায়। আবার আপনার অসুস্থ হয়ে এই অনেক ছাগল মারা যায়, বিভিন্ন কারণে তারা লসের সম্মুখীন হয়। হ্যাঁ ভিউয়ার্স, আমি আপনাদেরকে বারবার বলি বিষয়টা যে কষ্ট ছাড়া কখনই কোনো কাজ আপনার সাকসেস হওয়া যায় না। যারা লেখাপড়া করছেন তারাও কিন্তু আপনারা অনেক কষ্ট করে লেখাপড়া করছেন। যারা বিদেশ থেকে প্রবাসী ভাইদেরকে বলছি, আপনারা যে টাকা কামাইছেন আপনারাও কিন্তু অনেক কষ্ট করে টাকা অর্জন করছেন, আর সেই টাকাগুলি আপনারা না বুঝে, না শুনে, না শিখে এই খামার করে আপনারা লস খাচ্ছেন আর দোষ দিচ্ছেন আপনার ছাগলের খামার করে লস হয়, ছাগল পালন একদম বৃথা, ছাগল পালনে কোনো লাভ নেই, এই ধরনের দোষ দিচ্ছেন। ভিউয়ার্স, আমি আপনাদের কাছে অনুরোধ করব, ছাগল সম্বন্ধে আগে জানবেন, স্টাডি করবেন, ছাগলের টিকা সম্বন্ধে জানবেন। ইনশাআল্লাহ যদি এগুলো সম্পূর্ণভাবে আপনারা জেনে শুনে আপনারা ছাগল লালন পালন করেন, কোনো লস হবে না আল্লাহর রহমতে, সম্পূর্ণরূপে লাভবান হতে পারবেন। আর এই ছাগলের প্রতি আপনারা একদম দোষ দিবেন না ইনশাআল্লাহ। ছাগল একটি বরকতময় প্রাণী। ভিউয়ার্স, ছাগল একটি বরকতময় প্রাণী, এটাতে আপনার লাভ হবে ইনশাআল্লাহ, তবে এটা সম্বন্ধে জানতে হবে। তো আজকে আমার এটাই আলোচনা ছিল যে এই বিষয়ে আমার আজকে আলোচনা ছিল যে ছাগল কারা লস খায় এবং কারা লাভবান হবে। তো সম্পূর্ণ আপনারা জেনে শুনে ছাগল লালন পালন করলে, ছাগলের সব কিছু জেনে শুনে যদি লালন পালন করেন ইনশাআল্লাহ অবশ্যই লাভবান হবেন আল্লাহর রহমতে। তো ভিউয়ার্স, আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করলাম না, আশা করি কিছুটা হলেও বুঝতে পারছেন। তো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।